ও গেদু, আমরা যারা শুনেই গেছেন যে বরিশালের ভিজা মিষ্টি রসগোল্লা রসমালাই অত্যন্ত বিখ্যাত, তারা দেখেন আজকে আমাকে দেখাবো যে বরিশালের মিষ্টি কি জিনিস। দেখলে জিভটা দিয়ে পানি বাইরে মনে করেন যে কীর্তন খোলা নদী হয়ে যাইবে।
সুদূর দুবাই থেকে মিষ্টি খেতে এসেছে কাউরিয়াতে,
সেও সৌদি আরব থেকে।
সৌদি আরব থেকে এসেছে। আপনি Manchester.
I'm from Manchester. Kauria বাজার যারা প্রথাগত মিষ্টি বানায়, আমি রিভিউ দিচ্ছি, সেই প্রথাগত মিষ্টিটা হচ্ছে ভালো না, মানে তারা এখন ছানা দেয় না, অ্যাকচুয়ালি বিভিন্ন জিনিস অ্যাডজাস্ট করে দেয়।
এই জিকু,
আর ও 10-20 টাকা নিলেও 90% না দিলেও 70-75% দিচ্ছে, মানে গুড।
প্রাইস জানেন?
হ্যাঁ, প্রায় 10 টাকা 20 টাকা।
এটা কি রসমালাই? হ্যাঁ। হ্যাঁ,
আবার
পিটার ভাই নিছেন কোনটা?
এটাও ভালো, ওইটাও খাবো।
ছানার মিষ্টি। এটা কি গোল না? আর এই যে এটা হচ্ছে রসমালাই খাইলো। রসমালাই টেস্ট কেমন?
রসগোল্লাও গুড, 70-80।
আর আপনারটা
এবার দাদা,
9, 10-এ 9।
হ্যাঁ, আমি তো 9, মানে অনেক, হ্যাঁ উনি অনেক দিচ্ছে।
9 out of 10 নাকি? এই কি এই বাদে
এটার মধ্যে দুটা
এখন আমার প্রশ্ন হচ্ছে, সে কি খাবার পাইনি নাকি খাওয়া শেষ?
পরবর্তী খাবার না আসা পর্যন্ত আমি কোনো কমেন্ট করতে চাচ্ছি না।
সেই
পরিবারও জানে।
আর হেডিগ্রি বাদ, হ্যাঁ তো যে ইয়ারে কইছে আইফোনের মালিক, আইফোনের মালিক
আমি রসমালাই খাচ্ছি, রসমালাই একটু মিষ্টি বেশি, রসমালাই একটু মিষ্টি বেশি, বাট দুধের টেস্টটা ভালো আসতেছে, মজা, নরম একদম। আর এটা গরম খাইতে পারলে আরো ভালো লাগতো, এটা গরম গরম আরো বেশি মজা, এই আর কি।
জন নিউটন জানি কি কইছে,
আর ওই তো বললাম মিষ্টি একটু বেশি, কিন্তু টেস্ট ভালো।
এটা হচ্ছে আমাদের কাউরিয়া বাজারের ঐতিহ্যবাহী, দীর্ঘদিনের ঐতিহ্যবাহী মুসলিম সুইট, যেটা আমরা আমাদের পূর্বপুরুষরা এখানে আইসা খাইছে। তো এটা হচ্ছে একেবারে গৃহস্থের কাছ থেকে দুধগুলো কালেকশন করে এনে একেবারে মানে দেশি গাভীর দুধ দিয়ে তৈরি, ঠিক আছে?
বরিশালে বাসায় কইতে হবে, শুক্র আর শুক্র তো মিলায় না,
যেটা আপনি না খেলে বুঝবেন না এটা যে কতটা টেস্টি। এটা একবার খেলে আপনি এটার প্রেমে পড়ে যাবেন।
ঢাকায়
এখন আপনি একটু খান।
আপনারা করবো, আপনারও করা দরকার ছিল, ঢাকায় কাজের মধ্যে করে দিতাম, পরে দিয়া করান যায়, পরে দিয়া করান যায়।
আমার মনে হয় যে আপনাকে আসতেই হবে। আপনি যেখান থেকেই দেখবেন, এই যে দেখেন কিভাবে, অসাধারণ, অসাধারণ।
এই মিষ্টিটা হচ্ছে রসগোল্লা, এটার টেস্টটা আমার কাছে বেটার লাগতেছে রসমালাই থেকে। মিষ্টির পরিমাণটাও সীমিত, আর যে ইয়াটা আছে মানে রসটা আছে, এই রসটাও টাটকা। বাট আমার মনে হয় এই মিষ্টিটাও মনে হয় গরম গরম ভালো লাগে। এই মিষ্টিগুলো আসলে গরম গরম খেতে মজা বেশি, বাট মোটামুটি ভালো বলা যায়। এই মিষ্টিটাও ভালো, কিন্তু ওই রসমালাইটা থেকে এটা বেশি ভালো লাগছে, রসগোল্লাটা। বরিশালে আসলে আমরা সবাই মিষ্টিটা খুব পছন্দ করে খাই, বাসার জন্য নিয়ে যাই, তাই মিষ্টিটা খেলাম, সত্যিকার অর্থে আবারও ভালো লাগলো। তো আপাতত মিষ্টির দোকান থেকে বিদায় নিচ্ছি। এরপর একটু ঝাল আইটেম খাবো, তারপর দেখি আর কি কি এক্সপ্লোর করা যায়। Thank you. আপাতত সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, গুড বাই।